শুভ দুপুর বন্ধুরা। আজকে বৃহস্পতিবার, নিরামিষ দিনে, আর এই গ্রীষ্মকালে কি রান্না করা যায়, তো আজকে নিয়ে এলাম ঢ্যাঁড়সের একটা নতুন পদ, সেটা হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, যেটা কিন্তু আমি করেছি আলু দিয়ে। তো প্রথমে আমি কয়েক টুকরো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লম্বা টুকরোগুলো আর ঢ্যাঁড়সগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে ডগা আর বোঁটাটা কেটে নিয়েছি, গোটা গোটাই রেখেছি। আর এখন আমি কড়াতে তেল দিয়ে বেশ কিছুটা কালো জিরে দিয়ে কড়ার মধ্যে আমি লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আর একদিকে আমি শিলের মধ্যে এখন কিছু বাটনা বেটে নিচ্ছি। বাটনা বলতে পোস্ত, কিন্তু এর মধ্যে আমি শুধু পোস্ত দিইনি। কিছুক্ষণ আগে আমি বেশ কয়েকটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম। বাদাম আর পোস্ত দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা বাটনাটা করে নিয়েছি। এতে স্বাদটা খুব ভালো হয়। তো আমার দেখো শিলনোড়া দিয়ে আমি বাটনা করে নিয়েছি, তোমরা পারলে এটা মিক্সিতেও করে নিতে পারো। তো শিলনোড়া দিয়ে বেটে নেবার পর বাদাম আর পোস্তটা খুব মিহি করে বেটে নিয়েছি। এবারে আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি কেটে রাখা লম্বা করে ঢ্যাঁড়সগুলো, গোটা গোটাই ঢ্যাঁড়সগুলো তুলে দিলাম। ঢ্যাঁড়স নরম সবজি, তাই আলুগুলো আগে ভেজে নেবার পর আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এইভাবে একসঙ্গে আমি ঢ্যাঁড়স এবং আলু ভেজে নিলাম। অনেক সময় দেখা যায় রান্না করতে গেলে ঢ্যাঁড়স হড়হড়ে বলে লেগে যায়, তো আলুগুলো ভেজে নেবার পর যদি আমি ঢ্যাঁড়সটা দিই তাতে অসুবিধা হয় না। বেশ ভালো করে ভেজে নিলাম। এবারে একটা গোটা টমেটো কেটে আমি চার টুকরো করে দিয়ে দিলাম। এতে পোস্তর স্বাদটাও বেশ ভালো আসে। সামান্য লবণ দিয়ে আর এর মধ্যে আমি এখন পোস্ত বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিলাম। পোস্ততে খুব বেশি হলুদ লাগে না, তো অল্প হলুদ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো আমি এখন কড়ার মধ্যে নাড়াচাড়া করছি। মিডিয়াম হিটে এটা পোস্তটা আমি ভেজে নিচ্ছি। এতে পোস্তর স্বাদটাও খুব সুন্দর হয়। এবারে শিল ধোয়া জলটা আমি বেশ খানিকটা দিয়ে দিলাম, কারণ আলুগুলোকে সিদ্ধ করতে হবে, তার সঙ্গে ঢ্যাঁড়সটাও সিদ্ধ হবে, তাই আরও হাফ বাটি জল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক এই অবস্থায় রাখতে হবে, মিডিয়াম হিট। 5 মিনিট পর দেখো আমি চাপা খুলে নিলাম।
দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি। মোটামুটি আলু সিদ্ধ হয়ে এসেছে, জলও ছোট হয়ে গেছে। দেখো আমার পোস্তর কালারটাও খুব সুন্দর হয়েছে এবং ঢ্যাঁড়সগুলো কিন্তু কেউ গায়ে লেগে যায়নি। এবারে আমি ওপর থেকে সর্ষের তেল ঢেলে দিয়ে বেশ খানিকটা আর সামান্য চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে আমি লাঞ্চের জন্য রেডি করে নিচ্ছি। আমি এখন এটা একটা সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি। দেখো এত সুন্দর, খুব তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে এই ঢেঁড়স পোস্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই একবার করে খেও আর আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট দিতে ভুলো না কিন্তু। চলি বন্ধু, টাটা। এই গরমে নিরামিষ দিনে ঢেঁড়স পোস্ত একবার হলেও অন্তত করে খেও। টাটা।